আমাদের বর্তমানে নাগরিক সমাজের অবস্থাটা কি? স্বাধীনতা উত্তর বাংলাদেশে পঁচাত্তরের পরে মেইনলি নাগরিক সমাজ দুই ভাগে বিভক্ত ছিল। একটা হলো, এটা ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে আমাদের দেশের নাগরিক সমাজকে বিভক্ত করা হয়েছে, সুশীল সমাজকে, মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, আর একটা হলো মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি। এটা খুব জনপ্রিয় ছিল একটা। এরপরে বিগত সাড়ে সতেরো বছর ধরে মেইন ওয়ান ইলেভেনের পর থেকে এই মুক্তিযুদ্ধের সপক্ষ বিপক্ষ কিছু নাই, একটা পক্ষই ছিল বাংলাদেশে, ফ্যাসিজমের সমর্থক যে নাগরিক শক্তি বাংলাদেশে ছিল। অন্য যারা ছিল তারা স্তিমিত হয়ে গেছিল, কারণ তাদেরকে স্তিমিত করে দেওয়া হয়েছে জোরপূর্বক ভাবে। আজকে যে আমরা মানবাধিকার নিয়ে কথা বলছি, সে মানবাধিকার উনিশশো আটচল্লিশ সালে দশই ডিসেম্বর জাতিসংঘ সর্বজনীন মানবাধিকারের যে তাদের একত্রিশটা আর্টিকেল ঘোষণা করে, এবং মানবাধিকারের এই যে জাতিসংঘের অঙ্গ সংস্থা আছে, সেখানে যারা যে সকল রাষ্ট্র স্বাক্ষর করেছে মানবাধিকারের সনদে, তারা এই জাতিসংঘের মানবাধিকার সনদগুলো প্রতিপালনের চেষ্টা করে থাকে। বাংলাদেশও জাতিসংঘের মানবাধিকার সনদে স্বাক্ষরকারী একটি রাষ্ট্র। আমরা নব্বই ভাগ মুসলমানের এই দেশে, সারা বিশ্বের মুসলমানরা আমরা নিজেরাই জানি না, আমরা শুধু উনিশশো আটচল্লিশ থেকে মানবাধিকার নিয়ে আসি। তো মানবাধিকার এই সভ্য রাষ্ট্র ব্যবস্থায়, সভ্য যুগে, সভ্য সময়ে প্রথম যে মানবাধিকারের যে সনদ যেটি হয়েছিল সেটি হলো চার্টার অফ মদিনা, মদিনা সনদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম মানবাধিকারের সেই মদিনা সনদ ঘোষণা করেন। কিন্তু আমরা সারা বিশ্বের মুসলমানরা সেটা ওয়াকিবহাল না। আজকে এই যে মানবাধিকার সনদে যে নারীর অধিকার, শিশুর অধিকার, শ্রমিকের অধিকার, যে সকল অধিকার উল্লেখ করা আছে, সবগুলো দেখবেন ওই মদিনা সনদের মধ্যে রয়েছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমরা ওনার উম্মতরা ভবিষ্যতে কিভাবে তাদের জীবন পরিচালনা করবে, রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করবে, ওনার বিদায় হজের ভাষণে সবগুলো দিক নির্দেশনা দেওয়া ছিল। হয়তো আমরা সেগুলো জানেও নিজেরা অনুসরণ করি না, মানি না। আমরা বাংলাদেশে মানবাধিকারের এই যে এই স্টেজটা নিয়ে বলতে হবে, বিগত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ উত্তর আমরা এখানে কথা বলছি, এটি কিন্তু সম্ভব ছিল না বাংলাদেশে। মানবাধিকার নিয়ে কথা বলবেন, আমিও অনেকগুলো সংগঠন পরিচালনা করি, আমাদের বন্ধু এরা আছেন। মানে একটা অনুষ্ঠান করলে ডিজিএফআই, এনএসআই, এসবি এদের মানে হুড়োহুড়িতে আমাদের পিলে চমকে যেত। একটা হল বুকিং দেবো, ওখানে নাম্বার থাকতো, অন্তত বিশটা ফোন আসবে, আপনার কে কোন অতিথি থাকবে, আলোচনার বিষয় কি, বিএনপি জামাতপন্থী কোনো লোক থাকবে কিনা।
একেবারে জেনেটিক ডিটেকশন যাকে বলে, ডিটেক্ট করে ওখানে, এবং সেখানে তারা ওয়াচ করতে সে সকল অনুষ্ঠান। আমরা এইভাবে আজকে একটা মুক্ত পরিবেশে কথা বলতে পারছি কি জন্য? যে দেড় হাজারের অধিক ছাত্র জনতা তাদের জীবন উৎসর্গ করলো, প্রায় আঠাশ হাজার ছাত্র জনতা এখনো হাত হাসপাতালে কাতরাচ্ছে, তারা চিরতরে পঙ্গুত্ব বরণ করেছে, অন্ধ হয়েছে দুই চোখ, এক চোখ, হাত নেই, পা নেই, অনেকেরই জীবন সংখ্যাহীন অবস্থায় আছে। তাদের যে আত্মত্যাগ, সে আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের যে সফল গণ অভ্যুত্থান, তারপরে আমরা এখানে একটু স্বাধীনভাবে মুক্ত পরিবেশে কথা বলতে পারছি। এজন্য সেই সকল বীর সন্তান, সে দেড় সহস্রাধিক বীর সন্তানদের রুহের মাগফিরাত কামনা করছে আজকের এই সভা থেকে। বিগত সাড়ে সতেরোটি বছর বাংলাদেশে এই রাষ্ট্র ব্যবস্থা একটা কালো অধ্যায়, কৃষ্ণ পক্ষ অতিবাহিত করেছি, যেখানে মানুষের ভোটাধিকার ছিল না। ভোটাধিকারের মাধ্যমে যদি নির্বাচিত জনপ্রতিনিধিরা আইনসভায় না যেতে পারে, সেখানে গণতন্ত্রের চর্চা হয় না। ভোটাধিকার ছিল না বিধায় গণতন্ত্র চর্চা হয়নি বাংলাদেশে। গণতন্ত্র নাই মানে সেখানে প্রশাসনিক জবাবদিহিতা ছিল না, অ্যাকাউন্টেবিলিটি, যারা ব্যুরোক্রেটরা রাষ্ট্র চালাইছে, এবং আইনের শাসন, রাষ্ট্রের তিনটি অঙ্গের অন্যতম হচ্ছে বিচার বিভাগ, সেখানে বিচার বিভাগের কোনো স্বাধীনতা ছিল না। প্রশাসন থেকে এই দেশের সর্বময় কর্তৃত্বের অধিকারী যিনি ছিলেন, তার অঙ্গুলি হেলনে বিচারপতিরা তাদের বিচার কার্য পরিচালনা করেছেন। উদাহরণ হিসেবে আপনারা দেখছেন, বাংলাদেশের একজন প্রধান বিচারপতি, যিনি একজন দুর্নীতিবাজ ব্যক্তি ছিলেন, ওয়ান ইলেভেনের সময় তিনি ব্রিফকেস ভর্তি টাকা সহ ঢাকা ক্লাবে আটক হয়েছিলেন। অনেক বড় তদবিরের বিনিময়ে উনি ছাড়া পেয়েছিলেন। সেই এস কে সিনহা, শেখ হাসিনা তাকে প্রধান বিচারপতি নিয়োগ দিয়েছিলেন। কারণ প্রধান বিচারপতি নিয়োগ হওয়ার আগে উনি শেখ হাসিনার পারপাস সাফ করেছিলেন। কিন্তু মানুষের বিবেক বলে একটি কথা আছে, ওনার বিবেক যখন একটু নাড়া দিয়েছে, যখন উনি শেখ হাসিনার কথা শুনতে চান নাই, তখনই তাকে ন্যাংটা করে দেশের বাহিরে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে। যে দেশের একজন প্রধান বিচারপতির কোনো নিরাপত্তা থাকে না, তার অধিকার থাকে না, সেখানে বাংলাদেশের আপামর আঠারো কোটি জনগোষ্ঠীর কি ধরনের অধিকার ছিল আমরা সকলেই সেটি আমরা অবহিত আছি। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের মানবাধিকার, আমাদের যে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে মহান স্বাধীনতা, স্বাধীনতার পরে যে আমাদের একটি সংবিধান, সেই সংবিধানে কিন্তু নাগরিকদের মৌলিক অধিকার আর্টিকেল টোয়েন্টি সেভেন থেকে ফোরটি ফোর, আঠারোটি মৌলিক অধিকারের কথা উল্লেখ আছে। সেখানে মানুষের নাগরিকদের বারোটি অধিকারের কথা সেখানে উল্লেখ আছে, কিন্তু সেই অধিকারগুলো আমরা চর্চা করতে পারি নাই এই বিগত সময়ে। বাংলাদেশকে একটি পুলিশি রাষ্ট্রে পরিণত করা হয়েছিল।
মাছের রাজা ইলিশ, দেশের রাজা পুলিশ, একথা আমরা সকলেই শুনেছি। আমাদের কোনো স্বাভাবিক জীবনযাপনের গ্যারান্টি ছিল না। আপনারা এখন আয়না ঘরের কথা শুনছেন, যে কথাগুলো শেখ হাসিনা ক্ষমতায় থাকতেই আল জাজিরা টেলিভিশনে প্রকাশ করা হয়েছিল, কিন্তু আমরা দেখতে পারি নাই। পাঁচই আগস্টের পরে সে আয়না ঘর দেখলাম। সেই আয়না ঘরে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সামরিক কর্মকর্তাদের শীর্ষ লেভেলের কর্মকর্তা, অনেক আপনার হলো রাষ্ট্রদূত সহ বিরোধী রাজনৈতিক নেতারা, তাদেরকে বছরের পর বছর বিনা বিচারে অত্যন্ত অমানবিক ভাবে, যেটি হিটলার কনসেন্ট্রেশন ক্যাম্প তৈরি করেছিল ইহুদিদের নিধনের জন্য, শাস্তি দেওয়ার জন্য, সেইভাবে শেখ হাসিনা বাংলাদেশে এই যে কনসেন্ট্রেশন ক্যাম্পের আদলে আয়না ঘর তৈরি করে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষকে তারা নির্যাতন করেছে, নিপীড়িত করেছে।